বলতে গেলে তারা চব্বিশ ঘন্টা ধরে ধানমন্ডি বত্রিশে সন্ত্রাসী কর্মকাণ্ড হয়েছে সন্ত্রাসী হামলা হয়েছে উশৃঙ্খলতা হয়েছে ওই যে একটা কথা বলে না যে কচু ব্যাস কাটতে তারপরে মানুষ কাটে এরা ধানমন্ডি বত্রিশ ভাঙতে ভাঙতে তারপরে এরাই চাঁদাবাজি করে এরাই মাস্তানি করে এরাই মানুষকে ব্ল্যাকমেইল করে এবং এই যে কোনো কোনো পত্রিকা লেখে ছাত্র জনতা ওখানে বিক্ষুব্ধ ছাত্র জনতা একটু খোঁজ নিয়ে দেখবেন তো দেখে এর মধ্যে কয়টা জনতা কয়টা ছাত্র আমার কাছে এবার একটু অবাক লাগলো হ্যাঁ সেনাবাহিনী ভূমিকা রেখেছে সেনাবাহিনী তো প্রশ্নের মুখে পড়েছে সেনাবাহিনীর বাংলাদেশে উপস্থিত থাকার পরেও ধানমন্ডি বত্রিশ নাম্বার যখন এর আগে ভাঙা হয়েছে দুই দুইবার এবং শেষবার যখন বুলডুজা চালানো হয় তখনও সেনাবাহিনী ওখান থেকে গিয়ে ফিরে এসছে নিশ্চয়ই শুধু আমাদের দেশে না সারা পৃথিবীতে এটা চোখে পড়েছে যে আউ পসিবল একটা আইন বহির্ভূত কাজ সন্ত্রাসী কর্মকাণ্ড এরাই গিয়ে পরে সারা দেশে আওয়ামী লীগের নামে আওয়ামী লীগেরও ঘর ভাঙে আওয়ামী লীগের ঘরেও আগুন জ্বালায় যে খুলনা শেখ বাড়ি পুড়িয়েছে বিভিন্ন জায়গায় এই টাইপের কাজ গতকালকেও হয়েছে এরাই আবার আওয়ামী লীগ তকমা দিয়ে সাধারণ মানুষের উপরে অত্যাচার করে যাক গতকালকে যে মালিশগুলা আইন আইনশৃঙ্খলা বাহিনী করেছে বা পুলিশ করেছে এইটাই হওয়া উচিত ছিল কিন্তু কোথায় যেন একটু প্রশ্ন জাগে প্রশ্ন জাগে যে হঠাৎ করে তো বাংলাদেশে শৃঙ্খলা বাহিনীর বা পুলিশের ধর্মনি বত্রিশ যেভাবে ট্যাকেল দিয়েছে এই ট্যাকেলটার পেছনে কি অন্য কোনো উদ্দেশ্য আছে কিছু কিছু ভিডিও ভাইরাল হয়েছে যে এইবার পারলাম না এর পরের বার দেখব এই গভর্নমেন্ট থাকা অবস্থায় কি তারা আরও একবার এ ধরনের কিছু করতে চায় আমরা বেশ কিছু ঘটনা দেখেছি এবং তাদের কাউকেই ঠিক ছাত্র মনে হয় না অন্তত একটা ছাত্রের লেবাস গেট আপ এগুলো তো বাংলাদেশের মানুষ চেনে বুঝে কিন্তু এদেরকে এবং এরা মায়ের খায় মায়ের খায় একজন আরেকজনের ফোন দেয় ফোন দিয়ে আবার দুইজনকে ডাকে এবং বারবার বারবার তারপরে পুলিশের গাড়ি পোড়ায় সেনাবাহিনীকে বলে আপনারা সরে যান পুলিশে আমরা দেখতেছি এই যে সিচুয়েশনগুলো হয়েছে হওয়ার পরেও আমরা আমরা এই জায়গায় এই জায়গাটায় তারপরেও অন্তত একদিনের জন্য ধন্যবাদ দিই বাংলাদেশের সেনাবাহিনী এবং পুলিশকে যে বাংলাদেশকে আবারও একটা ভয়ঙ্কর কালো অধ্যায় থেকে একদিনের জন্য তো রক্ষা হলো ভবিষ্যতে কি হবে না হবে এদের এরা বলে পাড়া ঘুরিয়ে দিবে টুঙ্গিপাড়া ঘুরাতে গেলে পরে গোপালগঞ্জের মানুষ একটা খেল দেখিয়েছে না চারজন জীবন দিয়ে দেখিয়ে দিয়েছে যে ওখানে শুধু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে একটা কটু কথা বললে পরে তারা কি করতে পারে জীবনও তাদের কাছে কোনো বিষয় না আর এইখানে যারা গেছে এদের কি স্বার্থ এরা কোন সংগঠনের আপনি খোঁজ নিয়ে দেখবেন তো সত্যিকার অর্থে এরা কোন সংগঠনের এদের জাতি জাতিসত্তা কি এরা কি সত্যিকার বাংলাদেশের নাগরিক কি না বা বাংলাদেশের নাগরিক হলেও তোলে আদি নাগরিক কি বা এদের বাপদাদার পরিচয় কী এরা কি বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের পরিবারের সদস্য নাকি মুক্তিযুদ্ধের বিপক্ষে একটাই কথা মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি হিসাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙা এখানে শেখ হাসিনা আওয়ামী লীগ এদের কোনো সম্পর্ক নাই এবং শেখ হাসিনার বিরুদ্ধে মামলার রায় হয়ে গেছে আদালতের রায় হয়েছে এটা নিয়ে নানান তর্ক বিতর্ক চলছে বিশ্লেষকরা বলছেন আচ্ছা আমরা আদালতের রায় মেনে নিয়েছি আমরা আদালতের যে কোনো বাংলাদেশে আদালত আছে একটা সেটার রায় নিয়ে আমরা কোনো সমালোচনা করি না কিন্তু সেই সবের সমাধানের পরে এই ধানমূলী বত্রিশে আক্রোশটা এবং এই আক্রোশ মিটাতে গিয়ে এদেরকে দেখেন যে বারবার সাইজ করা হচ্ছে বারবার সাইজ করা হচ্ছে আর বারবার এরা কেউ না কেউ চেষ্টা করছে যে কোনো না কোনোভাবে বত্রিশে গিয়ে ঢুকতেই হবে মানে একটা আমি গতকাল বলেছি যে বত্রিশ একটা নীরব বিপ্লবের সাইন একটা প্রতীক হয়ে দাঁড়িয়েছে এই নীরব বিপ্লব এরা আমার মনে হয় যে যতদিন এখানে নাকি ফুটবল মাঠ করবে এখানে আমি তো বলেছি ফুটবল মাঠ কেন যদি আরও কিছু করে এই জায়গাটা ধানমন্ডি বত্রিশ যতদিন বাংলাদেশ থাকবে ততদিন এই ধানমন্ডি বত্রিশ থাকবে এবং ততদিন এরা এদের বুকে জ্বালা জ্বালা চলতে থাকবে এই জ্বালা কোনো দিন এরা এটা ভেঙে পুড়িয়ে ছাড়খাড় করে তাদের এই জ্বালা কখনো মেটাতে পারবে না Багато так би не було. Шосто так би не було, якщо ти м'яти Крохмана Польнія.